আপনি বলে সার্ভিসিং এর কাজ করেন?
হালার করে হালা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আছি শেখ সাহেব। তো আজকে আমি কিছু কিছু মানুষের কাছে কিছু কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, যেগুলা করলে আপনারা তাদের সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়ায় let's check it out. যাক, এখন আমি প্রশ্ন জিজ্ঞেস করবো আমার প্রিয় খান সাহেব দাদুর কাছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কি ভালো আছেন?
জি ভাই, আমরাও ভালো আছি। তো আজকে আপনার কাছে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো, আপনি কি প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো যথেষ্ট পরিমাণ।
তো যাই হোক, আজকে কি আপনার রসিকাত ম্যাডামের সাথে দেখা হয়েছিল?
হালকা একটু একটু হয়েছিল, পুরোপুরি হয়নি।
ও, যে রসিকাত ম্যাডাম আপনাকে যে প্রেম পত্রটা দিছে, এটা কি বাস্তব নাকি অবাস্তব?
না, অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা।
ও, আপনি যে আজকে যে পিকোডিনটা আমাকে খাইতে দিছিলেন, পিকোডিন খেয়ে কিন্তু আমার ভোর বাচ্চা নষ্ট হয়ে গেছে, এটা আপনি কিভাবে কি করবো কারণ?
ওটা আপনি ই খান, আমাদের রেস্টেনিক্স ট্যাবলেট আছে না, ওইটা খান, আর ওই ফেমিকন ট্যাবলেট, দুটি একসাথে গোলা খাওয়াই দেন, বাস হয়ে যাবে।
তো ভাই, আপনাদের অফিসে বলে আরেকটা ওষুধ আছে যেটা শুনছি আপনি বলে মাঝে মাঝে খান, ওগুলো হান্ড্রেড, এটা কি বাস্তব?
সুদির মতো ওটা খাচ্ছে বড় মিয়া, বড় মিয়া খাই খুব ভালো কাজ করে।
তো এটা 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 কিন্তু মার্কেট প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা করে, এটাকে আপনি জানেন?
ওটা আমার জানা নাই, তবে এটা ভালো বেচা কিনা হয়, এটা আমরা স্টোরেতে বাইর করি এবং ঢুকাই, এটাই সত্য।
তো ভাই আপনারা কি দোকান?
ইউগ্রা হান্ড্রেড, ইউগ্রা ফিফটি, এইগুলো।
ও, আপনি বলে সার্ভিসিং এর কাজ করেন?
হালার করে।
তো যাই হোক, তার সাথে প্রশ্ন করে কথা বলে অনেক মজা লাগলো। তো যাই হোক, আজকে বেশি একটা কথা বলবো না। আমাদের মাঝে অনেকেই আছে, জনি সিন্স, তারপরে শেখ সাহেব, তারপরে মেহেদি এবং তানবীর, আরো আছে প্রেমিক পুরুষ আমাদের সজীব ভাই, এবং আরো আছে আমাদের আশিকি, এবং আছে আছে নয়ন ভাই। যাই হোক, আপনাকে এখন আমি আমাদের প্রেমিক পুরুষের সাথে কথা বলে দেখাবো যে আমাদের প্রেমিক পুরুষ কি, আহ সে কি তার জীবনে প্রেম টেম করে কি সে খুশি। সে যে আমাদের মহানায়ক প্রেমিক পুরুষ, তার সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ মিয়া সিগারেট।
প্রেমিক পুরুষ লজ্জা পাচ্ছে। যাই হোক, প্রেমিক পুরুষ লজ্জা পাচ্ছে, তার সাথে বেশি কথা বলা যাবে না। সে অনেক কিউট, অনেক হ্যান্ডসাম, টিকটকে তার হাজার আড়াই হাজার ফলোয়ার, এবং তার মেয়ে, তার আড়াই হাজারের ভিতর আঠারোশো মেয়ে ফ্রেন্ড, আর বাকিটা ছিল ছেলে ফ্রেন্ড। তো যাই হোক, বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্ত থাকো, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, নিজেরা খেয়াল রাখবেন। তো যাই হোক, let's check it out.